নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি বানাতে চলেছি একদম রেস্টুরেন্ট স্টাইলে মটন রেসিপি। আর এই রেসিপিটা বানানোর জন্য রেস্টুরেন্টে যে ধরনের মশলা ব্যবহার করা হয় সেই মশলাটাই আজ আমি ঘরে বানাবো, আর সেই মশলা দিয়েই আমি এই রেসিপিটা বানাবো। একবার বানিয়ে দেখো, বাড়ির সবাই খেয়ে খুব তারিফ করবে। তাহলে চলো শুরু করি। প্রথমেই যে মশলাটা আমি বানাবো সেই মশলাটার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দেখো দারচিনি। দারচিনির সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, দিয়ে দিচ্ছি 5টা ছোট এলাচ। এরপর আমি দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা লবঙ্গ। এরপর এর মধ্যে আমি দিচ্ছি হাফ চামচ গোলমরিচ। এই মশলাগুলো কিন্তু আমি মাংস নিয়ে নেব 700 গ্রাম, সেই মাপেরই নিচ্ছি। এবার ওই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গোটা জিরে, গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। এই মশলাগুলোকে এবার আমি খুব লো ফ্লেমে ভাজবো, খুব বেশি হাই ফ্লেমে এটাকে কিন্তু ভাজবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো জয়িত্রী। এবার এই মশলাটাকে আমি লো ফ্লেমে ওই 30 থেকে 40 সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এটা হয়েই গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক টুকরো জায়ফল। আমাদের মশলাটা রেডি হয়ে গেল। এবার এটাকে আমি ঠান্ডা করে পিষে নেব। চলো এটাকে আমি ঠান্ডা করে পিষে নিই ততক্ষণ। আর এদিকে দেখো আমি মাংস নিয়ে নিয়েছি, বললাম 700 গ্রাম, এবং এই মশলা যেগুলো আমি দিচ্ছি ঠিক সেই পরিমাপ বুঝেই যদি তোমরা এই রান্নাটা করো তাহলে মটনের রেসিপিটা খুব সুন্দর হবে। এখানে আমি প্রথমে মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি লবণ। এখানে আমি 1 চামচ লবণ দিচ্ছি। লবণটা অবশ্য তোমরা তোমাদের স্বাদ অনুপাতেই দেবে, যে যেমন খাও। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি 1.5 চামচ ধনে গুঁড়ো। তাহলে মশলার পরিমাণটা তোমরা বুঝে নিলে, 1 চামচ জিরে গুঁড়ো আর তার সাথে দিচ্ছি 1.5 চামচ ধনে গুঁড়ো। একদম ঠিক এই এই পরিমাণটা তোমরা কিন্তু ফলো করবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রঙের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। এরপর এর মধ্যে আমি কিছু বাটা মশলা দিচ্ছি, যেমন 1 চামচ আদা বাটা দিচ্ছি, 1 চামচ রসুন বাটা দিচ্ছি। আর পেঁয়াজের মাপটা হবে ঠিক যতটা আমার মটন থাকবে ঠিক তার অর্ধেক পরিমাণ আমি এখানে পেঁয়াজ নেব। আমার এখানে মাংসের পরিমাণটা ছিল 700 গ্রাম, তো আমি এখানে নিয়ে নিয়েছি 350 গ্রাম মতন পেঁয়াজ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটাও তোমাদের বলে দিই, এখানে আমি হাফ কাপ তেল ব্যবহার করছি। এই হাফ কাপ তেলের 1/4 কাপ, মানে হাফ কাপের হাফ যেটা হয় সেইটা আমি ম্যারিনেট করার সময় এই মটনের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই ম্যারিনেট করার সময় এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। এখানে আমি হাফ কাপ টক দই নিয়েছি। এবার এই টক দই দিয়ে এই মটনটাকে খুব ভালো করে কিন্তু তোমরা হাত দিয়ে মাখবে, এত সুন্দর করে মাখবে যাতে মটনটার গায়ে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কোট হয়ে যায়। দেখো এইভাবে এটাকে আমি মেখে নিয়েছি। এবার এটাকে কমপক্ষে 2 ঘন্টা তোমরা রেস্টে রেখে দেবে ঢাকা দিয়ে। দেখো আমি এটা মেখে নিলাম। এবার চলো এটাকে ঢাকা দিয়ে আমি 2 ঘন্টা মতন রেখে দিই। 2 ঘন্টা বাদে আমি দেখো একটা কড়াই নিয়েছি। এবার এই কড়াইয়ে আমি দিয়ে দেব বাকি যে তেলটা ছিল সেই তেলটা আমি এর মধ্যে ব্যবহার করছি। যেহেতু বাঙালি স্টাইল এটা হচ্ছে, তো এখানে আমি আলু দিচ্ছি। আমি এখানে আলু নিয়ে নিয়েছি 3টে এবং এই আলুগুলোকে মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার এই আলুটাকে আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, কারণ আমি মাংসটা পুরোটাই কড়াইয়ে করব। প্রেশার কুকারের ব্যবহার আমি এখানে করব না। তাই আলুটা বেশি ভাজলে কী হবে, ঝোলে দিলে অনেক সময় খুব বেশি গলে যাবে। জাস্ট এটাকে আমি একটু লালচে লালচে করে ভেজে নেব। দেখো এটা ভাজা হয়ে গিয়েছে। 2 থেকে 3 মিনিট মতন এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজলেই এটা সুন্দর ভাজা হয়ে যাবে। এবার আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দিয়ে দিচ্ছি তেজপাতা। গরম মশলাগুলো খুব ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের ম্যারিনেট করে রাখা মটনটা। দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মটনটা দেওয়ার পর কিন্তু তোমরা এই মটনটাকে 2 থেকে 3 মিনিট একটু মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভাজবে। এর মধ্যে আমি ঝালের জন্য এবার দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে ঝালের পরিমাণটা কম বেশি করতেই পারো। এবার এটাকে আমি চলো এইভাবে 2 থেকে 3 মিনিট এইভাবে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে এটাকে ফ্রাই করে নেওয়ার পর আমি এটাকে কি করব, ঢাকা দিয়ে তখন এটাকে সিদ্ধ হতে দেব। দেখো এটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ ভাজা খানিকটা। এবার চলো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। খাসির মাংস রান্না করতে গেলে মাংসটাকে যত বেশি কষাবে তত ভালো এর স্বাদ হবে। এটাকে ঢাকা দিয়ে কমপক্ষে 10 মিনিট মতন রেখে দিতে হবে, আর মাঝে মাঝে একটু ঢাকা তুলে এটাকে নাড়িয়ে দিতে হবে। আমি মাঝে এক দুবার ঢাকাটা সরিয়ে একটু নাড়িয়ে দিয়েছি। দেখো মাটনটা দিয়ে কত জল বেরিয়ে এসেছে। এবার আমাদের নেক্সট কাজ কি হচ্ছে, যে মশলাটা আমরা বানিয়েছিলাম সেই মশলাটা কিন্তু আমরা দুবারে ব্যবহার করব। এখন একবার দিয়ে দেবো, আর একবার কখন দেবো সেটা দেখার জন্য কিন্তু থাকতে হবে সঙ্গে। চলো এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা যেটা আমি বানালাম সেটা আমি 1.5 চামচ এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আবারও ভালো করে মাংসর সাথে আমি মিশিয়ে নেব মশলাটাকে। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আবারও ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট কষাতে দেবো। দেখো এবার আমি এর ভিতরে আমার পরিবারে মাংসের মধ্যে রসুন খাওয়া খুব পছন্দ করে, তো সেই জন্য আমি একটা রসুনের মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে আবার রেখে দেবো কমপক্ষে 15 মিনিটের জন্য, এবং মাঝে মাঝে একটু ঢাকাটা তুলে তোমরা নাড়িয়ে দেবে যাতে মটনটা কড়াইয়ের নিচে লেগে না যায়। দেখো হয়ে গিয়েছে আমাদের সময়। এইবার দেখো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে এসেছে মটনটা থেকে, তার মানে মটনটা খুব ভালো কষা হয়েছে। এবার এর মধ্যে আমি কি করব, জল দিয়ে দেব। আমি এর আগের ভিডিওতেও তোমাদের বলেছি যে মটন বা চিকেন যাই রান্না করো কিনা তার মধ্যে কিন্তু তোমরা অবশ্যই গরম জল দেবে। আমি তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে এইভাবে একটু মিনিট দুয়েক মতন আমি কষিয়ে নেব। আরও খানিকটা এভাবে কষিয়ে নিলে পারে এর মশলাটা দেখে আরও তেল বেরিয়ে আসবে। দেখো দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। যেহেতু মশলা এই মাংসটাকে আমি কড়াইয়ে সিদ্ধ করব, তো সেই কারণে একটু জলের পরিমাণটা এখানে বেশি লাগবে। আমি এখানে 1.5 গ্লাস মতো জল ব্যবহার করেছি। জলটা দেওয়ার পর এটাকে আমি আবার ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। এই মাংসটা রান্না করতে কমপক্ষে 1 ঘন্টা 10 থেকে 15 মিনিট লাগবে। যেহেতু আমি এটা কড়াইয়ে সিদ্ধ করছি তো সেই জন্য একটু এখানে টাইমটা লাগবে। আর এই সময় তোমরা একটু লবণটা আরও একবার ভালো করে চেক করে নেবে। যদি মনে হয় যে লবণের পরিমাণটা কম লাগছে তাহলে আরেকবার দিয়ে নিতে পারো। আমার মাংসটা একটু লবণের পরিমাণ কম ছিল, তাই আমি এখানে আরও একটু লবণ এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছ। এবার আর কিছুই নয়, এবার এটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। একদম মিডিয়াম টু লো ফ্লেমে এটা হবে। তাহলে চলো ঢাকা দিয়ে এবার এটাকে আমি সিদ্ধ হতে দিই। এটা দেখো আমি কমপক্ষে 20 মিনিট মতন এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও নরম হয়ে গিয়েছে, আর ঝোলটাও দেখো ঠিকঠাক হয়েছে। এর থেকে বেশি শুকনো করলেও ভালো লাগবে না, আর বেশি জল হলেও ভালো লাগবে না। এবার লাস্ট যে মশলাটা আমাদের ভাজা মশলাটা বেঁচেছিল সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর জাস্ট ঝোলটাকে একটু নাড়িয়ে মিনিট খানিক মতন ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের রেস্টুরেন্ট স্টাইল মটন কারি। তাহলে তোমরাও এইভাবে কিন্তু বাড়িতে বানাবে, আর বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে রাখছি, সবাই খুব ভালো থেকো, নমস্কার।